দেখতে পেলাম যে আজকে আপনাদের এই সরলা পেট্রোল পাম্পে অনেকরাই, যারা বাইক আরোহী এবং যান চালকরা এসেছিলেন, পেট্রোল নেই বলে ওনারা চলে গেছেন। তো এই জ্বালানি তেলের হঠাৎ করে এই সংকটটা কিভাবে আসলো?
তো আপনারা জানেন যে আজকে কতদিন ধরে অয়েল ট্যাঙ্কাররা যারা আছে, তারা কর্মবিরতিতে গেছেন আজকে তো 2 দিন ধরে। কিন্তু কালকে অবধি তো আমাদের এখানে তেল ছিল, কিন্তু আজকে সকাল থেকে 10টার পর থেকে এই তেলের ক্রাইসিসটা শুরু হয়েছে। তো এখন অবধি কোনো তো ড্রাইভাররা, তারা অয়েল ট্যাঙ্কাররা, তারা কি করছে, এখনো তো কোনো লোড নিচ্ছেন না, এই জন্য আমাদের এখানে এখন তেলের শর্টেজ আছে।
আজকে আর কোনো গাড়ি আসেনি?
না, এখনো কোনো গাড়ি আসেনি, লোড গাড়ি আসেনি।
আর শুধুমাত্র যেই জরুরি পরিষেবার যেই সকল যানবাহন আছে,
এগুলি যারা স্লিপ নিয়ে আসে গভর্নমেন্টের, ওদেরকে আমরা সাপ্লাই দিচ্ছি আর কি।
মানে এখন পর্যন্ত আর আপনাদের এখানে কোনো মজুতকৃত তেল নেই, জ্বালানি তেল নেই?
না, শুধু গভর্নমেন্টের এই ইমার্জেন্সি তেলগুলো আছে আর কি শুধু।
আপনার নাম?
এছাড়া আমাদের পাবলিক সার্ভিসের জন্য কোনো তেল নেই।
আপনার নামটা?
অভিজিৎ সূত্রধর, ম্যানেজার।